গাইস, কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো রয়েছো। আজকে জুনের তিন তারিখ, আর এখন রাতে যেন আমি রান্না বসিয়েছি। এখন নটা কুড়ি বেজে গেছে প্রায়, ঘুমিয়ে পড়েছিলাম। এত টায়ার্ড লাগছিল যে পড়তেই ঘুমিয়ে পড়েছি একদম, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তো ঘুম থেকে তড়িঘড়ি করে উঠেছি, দেখছি নটা কুড়ি বেজে গেছে। তো কি করে কি করে তখন চিকেনটা তো ম্যারিনেট করা ছিল, তো এখন chicken kasha একদম ড্রাই ড্রাই করবো চিকেনটা, আর তার সাথে garlic rice করবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, এখন থেকে স্টার্ট করলাম। তো ভালো লাগলে অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। চিকেন ম্যারিনেট করা রয়েছে, টমেটো কেটে রেখেছি দিয়েছি। এখন রান্না করতে একটু টাইম তো লাগবে, এক দেড় ঘন্টা টাইম লাগবে। এত গরম পড়েছে যে একদম টেকা যাচ্ছে না, প্রচন্ড গরম। কদিন ধরে প্রচুর গরম পড়েছে, মাঝখানে একটু ঝড় বৃষ্টি হচ্ছিল তখন খুব ভালো লাগছিল, কিন্তু আজকে এত গরম পড়েছে যে আর একদম ভালো লাগছে না, ঘেমে নে একাকার হয়ে যাচ্ছে। আটত্রিশ ডিগ্রি চলছে আজকে, আর feels like forty eight degree. জানি না, অসম্ভব গরমে মানে টেকা দায় হয়ে যাচ্ছে। রান্নাঘরে ঢুকলে মনে হচ্ছে একটা শাস্তি। এখন আলু আর পেঁপেটাও দেবো, পেঁপেটা খেতে ভীষণ ভালো লাগে আমার চিকেনের মধ্যে। চিকেনের সাথে পেঁপেটা আর মাটন বলো, মাটনের মধ্যে যখন পেঁপেটা দিই না খুব ভালো লাগে। এখন শুরু হয়েছে, এখন শেষ হবার না। তো দেখতে থাকো ভিডিওটা, অনেকটা বাকি এখন। এখন জাস্ট চিকেন হবে, চিকেনের পর আমি গার্লিক রাইসটা বসাবো। তড়িঘড়ি করে তাড়াতাড়ি করার চেষ্টা করছি, রান্নাঘর থেকে মনে হচ্ছে কতক্ষণে বেরাবো। করে কষাচ্ছি, আর আলু আর পেঁপেটাও দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেবো। এদিকে জল ফুটছে, এই গরম জলটা এর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে সেদ্ধ হতে রেখে দেবো। কালার দেখছো, লাল একদম কালার আসছে। India Gate basmati long grain rice, এই হলো চালটা, কোয়ালিটি খুব ভালো এটার। তো এটাই এখন বসাবো, চলো দেখতে থাকো ভিডিও। রাইসটা বসিয়ে দিয়েছি, সামান্য একটু সাদা তেল দিয়ে, রিফাইন্ড অয়েল, আর এখানে চিকেনটা হচ্ছে। রান্নার ফাঁকে ফাঁকে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। এত গরম যে গরমের মধ্যে সত্যি টেকা যাচ্ছে না। মাঝে মধ্যে এটা মনে হয় যে যাদের ধরো ফ্যান নেই, যেখানে অনেক জায়গা রয়েছে এখনো অনুন্নত, যেখানে ইলেকট্রিসিটি পৌঁছায়নি, তারা থাকছে কি করে? আমার যখন মনে পড়ে তাদের কথা, এবং অনেক সময় যখন রাস্তা দিয়ে যাতায়াত করি সেখানে দেখি যে অনেক মানুষ শুয়ে রয়েছে রাস্তার মধ্যে, ঝড় জল বৃষ্টি, জানি না। আমি তাদেরকে দেখে মনে করি যে আমরা ব্লেসড অনেক, তাও আমরা এত কিছু সবসময় খালি কমপ্লেন করি, ভগবান এটা দেয়নি, ভগবান ওটা দেয়নি। ভগবান অনেক কিছু দিয়েছে, তাও আমরা কি কমপ্লেন করতে ভুলি না। যে অনেক পেয়েছে সেও কমপ্লেন করছে, আর যে মানে কিছুটা পেয়েছে সেও কমপ্লেন করছে। কমপ্লেন সবার মুখে লেগে রয়েছে, কিন্তু যারা একদম খুবই গরিব, যারা খুব দুস্থ, তাদের মুখে দেখবে সবসময় হাসি লেগে থাকে। তারা অনেক কষ্ট সহ্য করে, অনেক ঝড়ঝাপটার মধ্যে দিয়ে যাচ্ছে নিত্যদিন দৈনন্দিন। তারা খাবার জোগাড়ের জন্য জাস্ট একটু খাবার খাবে, তাই ওটার জন্য লড়াই ওদের প্রত্যেক দিনের খাবারের জন্য, যে আজ সকালে কি খেয়েছি, রাতে কি খাবো, পরের দিন কি খাবো। তো এটা ভাববার পর মাথাটা সত্যিকারের মানে কষ্টে মনটা ভরে যায় যে তাদের জীবনটা কীরকম দুর্বিষহ। আমরা তো তাও ভগবানকে ভগবানের কাছে অনেক মানে ব্লেসড আমরা, যে মাথার উপরে ছাদ পেয়েছি, এসি চালাচ্ছি, আর যাদের নেই তাদের সত্যি ভীষণ খারাপ অবস্থা। তাও তাদের মুখে হাসি থাকে, আর আমরা দেখো এত পেয়েও আমাদের মুখে সবসময় অভিযোগই শোনা যায়। গরমের মধ্যেও কিন্তু খাবার চাই, এত গরম মানে হাফ ছুটে যাচ্ছে, একদম ঘাম ছুটে যাচ্ছে, কাল ঘাম ছুটে যাচ্ছে, কিন্তু খাওয়াটা অতি অবশ্যই আছে। মুখের অবস্থা দেখছো পুরো এটা ঘামের মধ্যে পুরো চিটচিট করছে, কিন্তু খাওয়া চাই। তো অনেকদিন ধরে হালকা পাতলাই খাচ্ছিলাম, কিন্তু আজকে ভাবলাম না কিছু করি, ভালো লাগছে না এত গরমের মধ্যে, রোজই তো গরম রয়েছে, কোন দিন আর ঠান্ডা থাকছে। তো ওই garlic rice বসিয়ে দিচ্ছি আর চিকেন কষাটা হচ্ছে এখন। তো আমার সাবস্ক্রাইবার যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে এবং যারা করবে ভবিষ্যতে, প্রত্যেককে বলছি নেমন্তন্ন রইল, চলে এসো আমার সাথে জয়েন করার খাওয়া নেমন্তন্ন রইল। চালটা সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। ভালো করে যদি না ঝরিয়ে রাখি তাহলে করতে পারবো না। তো এই যে Basmati long grain rice India Gate. চিকেনটা হয়েই এসছে প্রায়, আর দশ মিনিট হয়ে গেলেই হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে, আর দশ মিনিট দশ মিনিট পরে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। চিকেনটা নামিয়ে নেবো, তারপরে রাইসটা তো ঝরিয়ে নিয়েছি জলটা পুরো ভালো করে, এরপর ফ্রাই করে নেবো গার্লিকটা, আর একটু চিলি দিচ্ছি তাই দিয়ে। আর যখন নামাবো তার উপরে একটু গরম গরম মশলা বলছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর একটু চিনি দেবো অল্প। খুব ভালো লাগে খেতে, তোমরা অতি অবশ্যই ঘরে ট্রাই করো। garlic rice দারুণ খেতে লাগে, আর তার সাথে একদম কষা কষা চিকেন। তোমরা পেঁপে চাইলে দিতে পারো, ওটা অপশনাল, ওটা আমি খেতে ভালোবাসি তাই দিচ্ছি, এবং আমাদের ঘরে সবাই ভালোবাসে খেতে তাই দেওয়া হয়েছে। তো তোমরা যদি চাও তাহলে দিতেও পারো আর নাও দিতে পারো, কিন্তু চিকেনের মধ্যে যদি পেঁপেটা দাও না, মানে অসাধারণ খেতে লাগে। লাল লাল ঝাল ঝাল chicken kasha রেডি হয়ে গেছে। ঝোল বেশি রাখিনি, একদম কারি কারি করেছি। আর ড্রাই করতে পারবো না, কারণ বেশি ড্রাই হয়ে গেলে খেতে পারবো না। তো চলো এবার গার্লিক রাইসটা করি। রান্না ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, আর ঠাকুর আমার কথা শুনে নিয়েছে। এখন ঠিক দশটা চল্লিশ বাজে ঘড়িতে, হয়েছে দশটা চল্লিশ বাজে, আর ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। বলছিলাম না বারবার যে গরম করছে গরম করছে, এখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে পড়েছে। ভগবান ফাইনালি কথা শুনে নিয়েছে আমার। খুব জোরে বৃষ্টি হচ্ছে।
আজকের খাবারটা জমে যাবে একদম। chicken kasha আর garlic rice একদম সঠিক টাইম আজকে করে। বাইরের আবহাওয়াটা দারুণ একদম, আর বিদ্যুতের আলো ঝলকাচ্ছে পুরো, আর পুরো ভৌতিক রাত। এই সময় খাবারের সাথে যদি কেউ যদি একটু ভূতের গল্প শোনায় সেটা মন্দ হয় না, তাই না? দারুণ কিন্তু বাইরের আবহাওয়াটা, দেখো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে। rice রেডি হয়ে গেছে, chicken kasha. বাইরে অনেক জোরে জোরে বাজ পড়ছে, তিনটে বাজ পড়লো। এই যে বাচ্চাগুলো খেতে চাইছে, বাচ্চারা এখন খেতে চাইছে। ছোট দোসান আর ঝন্টু, এই ছোট দোসানকে তোমরা চেঙ্গিস বলেও চেনো। প্রচন্ড ভয় পেয়ে গেছে ওরা, ওদের কাছে এরম বৃষ্টি প্রথম হয়তো, আড়াই মাস বয়স। রেডি রয়েছে, মাছ দিয়ে মেখে দিয়েছি ভাতটা ভালো করে, আর দুটো চিংড়ি মাছের মাথাও রয়েছে। তো এখন দিয়ে দেবো খাবারটা। বাকি রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি খেতে দিতে। অধৈর্য হয়ে উঠেছে যে কেমন বসে আছে। একটা এখানে, এটা ঝন্টু, আর এটা হলো ছোট দোসান উর্ফ চেঙ্গিস। খাবার জন্য ডাকছে, চলো চল চল খেতে চল। ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া শুরু হচ্ছে। এই এখন কটা বাজে? এখন প্রায় পৌনে বারোটা বেজে গেছে, কারণ প্রচন্ড জোরে বৃষ্টি পড়ছিল আর বাজ পড়ছিল, তার জন্য খাচ্ছিলাম না। এই যে chicken kasha একদম পেঁপে আলু দিয়ে করেছি একবারে, আর এটা হচ্ছে garlic rice, এই যে garlic rice. আর এটা বেঁচে গেছে একটু, এটা রেখে দেবো, ঠান্ডা হতে রেখেছি। আর এটা হলো শসাটা নিয়েছি। একটা ভুল বললাম, এখন দেখলাম ঘড়িতে সাড়ে এগারোটা বাজে, আমি হট করে পনেরো বারোটা বলে দিয়েছি। তো এখন খেতে বসবো আর বরকে জিজ্ঞেস করবো কেমন লাগে। তো সবসময় বলে ভালো লাগে ভালো লাগে। তো দেখ দেখা যাক আজকে কেমন করেছে। গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে গিয়ে করছিলাম, কিন্তু খাবারটা হিট করে গেল যখন বৃষ্টিটা এলো। আর বৃষ্টিটা এমন সময় এসছে ঠিক খাওয়ার সময়, আমার রান্না ঠিক কমপ্লিট হলো আর বৃষ্টিটা চলে এসেছে, যার ফলে এখন খাওয়াটা কি বলবো মন ভরে খেতে পারবো। গরমের মধ্যে হাঁসফাঁস করে। এই দুদিন আগে একটা নেমন্তন্ন বাড়িতে গেছিলাম, ওটা বার্থডে পার্টি ছিল, তো খুব খাবো খাবো করে করছিলাম, কিন্তু কিছুই আসলে খেতে পারলাম না। এত গরম এত গরম যে কিচ্ছু খেতে পারিনি ঠিক করে, একটু একটু করে মুখে দিচ্ছিলাম, জাস্ট ছেড়ে দিচ্ছিলাম। আজকে বৃষ্টিটা হয়ে একদম শান্তি, পুরো ঘরটার পুরো একদম বাতাবরণটাই একদম আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেল। তো চলো এবার খাওয়া যাক। বরমশাই খেতে বসেছে, তোকে জিজ্ঞেস করবো, ও লজ্জা পাচ্ছে। তো যাই হোক, বেশি ওকে মানে যাতনা দেবো না। কি গো কেমন লাগছে?
দাঁড়াও আগে মেখে নি, খাই আগে।
ওই হাসছে, আমি মুখটা এখন আর দেখাচ্ছি না, তোমরা অনেকবারই অনেক ভিডিওতে দেখেছো। আর ওই আমার ক্যামেরা ট্যামেরা সব ধরে দেয়।
মাখতে ভালোই লাগছে, এবার খেয়ে দেখি।
এবার খেয়ে বলবে garlic rice আর এটা কেমন লাগছে। আমি হাতের শটটাই দেখাচ্ছি ওর।
লাগছে বলো খেয়ে?
খুব ভালো লাগছে, দারুণ হয়েছে, খুব ভালো রান্না হয়েছে।
এই শুনে নিলেও কমেন্টটাও সবসময় এটাই বলে যে ভালো লাগছে আর খেতে ভালো হয়েছে। আমার টান, আমি এবার খেয়ে দেখি কেমন হয়েছে। কথা বলতে বলতে ঠান্ডা হয়ে গেছে রাইসটা, খুবই ভালো হয়েছে। নিজের রান্না নিজে প্রশংসা করবো না, কিন্তু ভালো ভালো হয়েছে। চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। রান্নাটা সত্যি খুব ভালো হয়েছে, হুম, একদম পারফেক্ট। চলো একটু পরে কথা বলছি। বৃষ্টিও থেমে গেছে আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে বারোটা, পাক্কা বারোটা বাজছে। আর এখন আর কি, এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়াতে এখন এসি চালাবো আর ঘুমাবো। খাওয়া দাওয়া সব কমপ্লিট। খাওয়া দারুণ লেগেছে, আমার নিজের হাতে রান্না, নিজের তারিফ করবো না, কিন্তু বরকে জিজ্ঞেস করলাম, বলে অনেক ভালো হয়েছে। তো চলো আজকে খাওয়া দাওয়া হলো, বৃষ্টি হলো, খুব এনজয় করলাম আর তোমাদের সাথে অনেক গল্প করলাম, অনেক কথা বললাম। তো এখন শুতে চলে যাব, বারোটা যেহেতু বেজে গেছে, অনেকটাই রাত হয়ে গেছে প্রায়। তো চলো কি বলবো, আজকের মতো এতটাই। আবার দেখা হবে নতুন কোনো অন্য ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, শুভরাত্রি সবাইকে, আর খুব খুব এনজয় করো। Bye bye.